আসসালামু আলাইকুম। আহ, কি অনেক সুন্দর লাগছে তাই না? চারপাশে এরকম সুন্দর ফলনগুলো, এদিকে পাকিস্তানি কমলা, এদিক দিয়ে চায়না কমলা একদম হলুদ হয়ে আছে। আহ, তো আসলে ছাদ বাগান করলে হয় না, ছাদ বাগানের নিয়মিত পরিচর্যা করতে হয় এবং কি আপনার ছাদ বাগানের যে বিষয়গুলো আছে এগুলো মেনে চলতে হয়। আমি মূলত এই গাছ যে দুইটা দেখতেছেন, এটা হচ্ছে জাস্ট এক পাশেই ছাদ বাগানের একটা মাঝখানে। তো আমি বিভিন্নভাবে ট্রাই করছি যাতে করে আমার ফলনগুলো ভালো দেয় এবং কি আমার কাস্টমারদেরকে আমি হেল্প করে থাকি। আমার আপনার ছাদ বাগানে যারা আমার কাছ থেকে নিয়মিত জিও ব্যাগ সংগ্রহ করে তাদেরকে আমি ট্রাই করছি যে কিছু কিছু পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। তো সেক্ষেত্রে আজকে মূলত একটা প্রথমে রিভিউ করব ফলগুলো কেমন, আর একটা হচ্ছে আপনার এটা পরিচর্যা হিসাবে করব। ভিডিওটা অনেক বড় হবে, আশা করছি আপনি যদি দেখেন আপনার উপকার হবে। যদি ছাদ বাগানি হয়ে থাকেন অবশ্যই আপনি দেখবেন, আমার বিশ্বাস। তো প্রথমত আমি একটা পাকিস্তানি কমলা ছিঁড়ি, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে এটা একটা হচ্ছে পাকিস্তানি কমলা। এই দেখেন, এ মাশাআল্লাহ দিলে এত অথেন্টিক বলার বাহিরে। আপনার একটু দেখায় আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ দিলে একেবারে অথেন্টিক কালার, এবং কি আমাদের বাজারে যে পাকিস্তানি কমলা মানে বড় জাতের কমলাগুলো পাওয়া যায় এই ঠিক তেমনই। আমি আলহামদুলিল্লাহ আপনার আপনাদেরকে কোষগুলো দেখাই কেমন। দেখেন আমি কিন্তু গাছ থেকে ছিঁড়ে একদম অথেন্টিক দেখাচ্ছি। এক একটা কোষ অনেক বড় বড়। তো আপনারা হয়তো আমি একটু এটা মানে ইয়া করে নিই। এই দেখছেন, দেখছেন মাশাআল্লাহ দিলে মানে একেবারে অথেন্টিক। দেখছেন এই একদম বিচি তো আছে এটা সামান্য, কিন্তু মিষ্টিটা অনেক। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। আহ একেবারে ঠিক বাজারের আহ থেকেও অনেক টেস্ট হবে, কারণ আমি এর আগে একবার আমার এই এই সহ দ্বিতীয়বার ফলন। মাশাআল্লাহ প্রচুর মিষ্টি, সামান্য একটু টক মারে, ওইটাই কমলার ফিলিংসটা নিয়ে আসে। প্রচুর মিষ্টি আলহামদুলিল্লাহ। এখনো পাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে, কেমন ছয়টা আলহামদুলিল্লাহ এখনো আছে। একটা পেয়ে গেছে এখান থেকে আপনাদের সামনে অথেন্টিক ভাবে আমি ছিঁড়ে খেয়েছি। এদিক দিয়ে মানে কমলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক টেস্টি। ওইটা আমি গতকালকে খেয়েছি, এখনো এগুলো ভালোভাবে হয় নাই। সবুজ মাত্র হলুদ হচ্ছে, কেমন মাত্র হলুদ হচ্ছে। এটা আরো একদম লাল টকটকে হয়ে যাবে, মানে হলুদে টকটকে হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি কিভাবে পরিচর্যা করি এটা একটু শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে এই ফলগুলো নেওয়ার পরে আমি ঢালটা কেটে নিই, মানে এই যে ফলটা নিয়েছি না, এই ফলটা নেওয়ার পরে এভাবে ঢালগুলো যেখান থেকে ফল নিয়েছি ঠিক ঠিক অল্প একটু ভিতরেই আমি ঢালটা কেটে নিই। ঢালটা কেটে নেওয়ার পরে ওখান থেকে নতুন শাখা বের হবে। নতুন শাখা বের হওয়ার সাথে সাথে মাটিগুলোকে সেচ দিবেন, মানে এগুলো কুচি করে করে এগুলো সেচ দিবেন। মাটিগুলো কুচি কুচি করে এভাবে কি সেচ দিবেন, কেমন, যাতে করে মাটিগুলো বসে না যায়, মাটিগুলো যেন বসে না যায় ওইদিকে খেয়াল করে জাস্ট এভাবে এ দিয়ে দিবেন ভালো করে। তবে এটা খেয়াল রাখবেন জিও ব্যাগে যাতে করে এই কাছিগুলোর আগা যেন না লাগে, একটু রিস্ক রিস্ক থাকে, হ্যাঁ এটা একটু রিস্ক থাকে, যাতে করে আপনার এদিকে খেয়াল রাখবেন। এরপরে আপনার কিছু পটাশ সার, কিছু মানে আপনার হাড়ের গুঁড়ো, শিংকুচি, জৈব সার এগুলো দিয়ে আপনার ইয়া করবেন। এরপরে আরেকটা সমস্যা হয় যে আমাদের কমলা গাছে বেশিরভাগ ম্যাক্সিমাম গাছেই এরকম একটা সমস্যা যে পাতা কুকড়ে যায়, কেমন। এই পাতা কুকড়ে যাওয়ার পিছনে কারণ থাকে হচ্ছে এই পাতাগুলোর ভিতরে পোকা জমাট হয়, বিভিন্ন রোগ জমাট হয়। সেই জন্য আপনাকে এরকম একটা স্প্রে বোতল হোক বা যেভাবে হোক একটা স্প্রে বোতল নেবেন। নেওয়ার পরে ঠিক বাটিমেক একটা ওষুধ আছে, এই বাটিমেকটা ব্যবহার করবেন নিয়মিত সন্ধ্যার আগে, মানে মাগরিবের আগে এটা ব্যবহার করবেন। এরপরে পিঁপড়া, এরপরে বিভিন্ন ধরনের পোকার জন্য আরেকটা আছে ড্রাসবান, এই ড্রাসবানটা ইউজ করবেন। আরেকটা হচ্ছে এটা হচ্ছে সবিক্রণ, এটা আরেকটা পোকার জন্য কাজ করে, এটা ইউজ করতে পারেন। পোকার জন্য বিভিন্ন পোকার জন্য বিভিন্ন ওষুধ ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে নিমতোল, সর্বাক্ষণিক ব্যবহার করবেন। নিমতোলটা অথেন্টিক নিমতোল আমি ব্যবহার করি, ইনশাল্লাহ আমাদের পেজে আগামী থেকে পাবেন, এখন না, একটু সময় লাগতেছে অথেন্টিক এগুলো নিয়ে আসতে। আরেকটা বিষয় হচ্ছে ম্যানসার ইউজ করবেন। এগুলো ইউজ করার পরে কখন ইউজ করবেন, আপনার ঠিক সন্ধ্যার আগে পরিমাণ মতো গায়ে লেখা আছে কতটুকু পরিমাণের সাথে কতটুকু মিশাইতে হবে, মিশিয়ে আপনি লিখবেন, মানে আপনি মিক্সিং করবেন, ইনশাল্লাহ আপনার গাছের ফলন হবে ভালো। আশা করছি আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং কি আমরা যে জিও ব্যাগ নিয়ে হেল্প করে থাকি অবশ্যই আপনার যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করছি আমরা আপনার উপকার করতে পারবো। তো আজকে এতটুকু, ইনশাল্লাহ নেক্সট টাইমের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরো ভালো কিছু আপনার জন্য নিয়ে আসতেছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।